বকেয়া পরিশোধ ও বন্ধ কারখানা খুলে দেওয়ার দাবিতে আশুলিয়ায় মানববন্ধন করেছেন নাসা গ্রুপের শ্রমিকরা। সকালে কারখানা সংলগ্ন এলাকায় এই কর্মসূচি পালন করেন শ্রমিকরা। দ্রুতই কারখানা চালুর জোর দাবি জানান, বলেন গ্রেফতারকৃত শ্রমিকদের মুক্তি দিতে হবে। গেল পঁচিশ সেপ্টেম্বর স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হয় নাসা গ্রুপের ষোলোটি পোশাক কারখানা। এতে বেকার হয়ে পড়েন প্রায় সাতাশ হাজার শ্রমিক। দুই মাসের বকেয়া বেতন ও কারখানা খুলে দেবার দাবিতে শ্রমিক বিক্ষোভের মুখে শিল্পাঞ্চলে জোরদার করা হয় নিরাপত্তা। শ্রমিকদের সংগঠিত করার অভিযোগে গ্রেপ্তার করা হয় নাসা গ্রুপের সাবেক লাইন চিফ টিপু সুলতান সহ সাতজনকে। তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা দায়ের করা হয়।
দুই মাস থেকে আমরা বেতন পাই না, কিন্তু সরকার তো আমাদের কিছুই করতেছে না।
এই সেপ্টেম্বরে বেতন দেওয়ার কথা হচ্ছে তিরিশ তারিখ। আমরা এই বেতন আমরা চাইতেছি আরো দ্রুত।
দুই মাস ধরে আমাদের ফ্যাক্টরিতে স্যালারি দেয় না, আর হচ্ছে আমাদের অফিস খুলে দেওয়া লাগবে। আর যদি ফ্যাক্টরি বন্ধ রাখে ছাব্বিশ ধারা নিয়ম অনুযায়ী আমাদেরকে সব দেনা পাওনা বুঝাই দেওয়া লাগবে।
আজকে আমাদের ঘরে বাজার নাই, আমরা চাই আমাদের প্রতিষ্ঠান চলুক। আমরা এখানে পনেরো হাজার শ্রমিক এখন রাস্তায় নামছি, পনেরো হাজার শ্রমিক বেকার হয়ে গেছি।